আজ আন্তর্জাতিক নারী দিবস, সব নারীর জন্যই নিছক একটা দিন। আন্তর্জাতিক নারী দিবস প্রান্তিক মেয়েদের শক্তি ও সংহতি উদযাপনের দিন। আমরা একেবারে প্রত্যন্ত অঞ্চলেই চলে আসব, সেখানেও দেখব নারী দিবস পালিত হচ্ছে। কিন্তু দুঃখ একটা কি, দেখা যায় রাজপথে মহিলাদের লাশ পড়ে থাকে, কখনো নদীতে ভেসে ওঠে বস্তাবন্দি হয়ে, শিশুরাও যৌন নির্যাতন থেকে ছাড়া পায় না। এই মহিলা শিশুদের ত্রাণ শিবির থেকে অপহরণ করা হয়, গণধর্ষণ, হত্যা, যৌন নির্যাতন, অহেতুক প্রহার, ভয় দেখানো সবই কিন্তু চলছে ধারাবাহিকভাবে। এই যেন এক সংঘাতের অনিবার্য প্রক্রিয়া। তবুও নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস। আজ আন্তর্জাতিক নারী দিবস সব নারীর জন্য, তাই এটা নিছক দিন। কেন পালন করা হয় এই নারী দিবস? প্রসঙ্গত বলে রাখি, ভারতে অবশ্য প্রতি বছর 13ই ফেব্রুয়ারি পালিত হয় জাতীয় নারী দিবস হিসেবে। সরোজিনী নাইডুর জন্মবার্ষিকীর দিনটি এদেশে জাতীয় নারী দিবস। 8 মার্চ যে আন্তর্জাতিক নারী দিবস পালন শুরু হয়েছে, তার পিছনে রয়েছে ভিন্ন ইতিহাস। রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক নারী দিবসকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছিল 1977 সালে। মূলত আমেরিকা এবং ইউরোপ জুড়ে 20 শতকে শ্রম আন্দোলনের মধ্যেই নিহিত ছিল নারীর সমান অধিকার রক্ষার ভাবনা। 1909 সালের 28 ফেব্রুয়ারি আমেরিকার নিউ ইয়র্ক শহরে সোশ্যালিস্ট পার্টি আয়োজন করল নারী দিবস, ন্যাশনাল উইমেন্স ডে। নেত্রী টেরেসা ম্যাককিয়াল ছিলেন এর মূল উদ্যোক্তা। এই দিনটির উদযাপন সাড়া জাগাল জার্মানিতে, ক্রমে ক্রমে ইউরোপের বিভিন্ন অংশে। 1917-এ রুশ বিপ্লবে মহিলাদের ভূমিকাকে সম্মান জানিয়ে 1922 সালে 28 মার্চকে আন্তর্জাতিক নারী দিবস ঘোষণা করলেন লেনিন। রাষ্ট্রসংঘের আনুষ্ঠানিক স্বীকৃতি ও ঘোষণার পর আন্তর্জাতিক নারী দিবস একটা পূর্ণাঙ্গ চেহারা পেল বলা চলে। সুতরাং আজ সেই নারী দিবস সমান অধিকারের সঙ্গে সঙ্গে চাই সহযোগিতা। এই সহযোগিতার হাত যদি না বাড়ানো যায়, নারী দিবসের সার্থকতা কোথায়? সুতরাং আমরা দেখে নেব এই নারী দিবসের যে বিভিন্ন অনুষ্ঠান চলছে একেবারে প্রান্তিক সুন্দরবন থেকে একেবারে বিভিন্ন শহরাঞ্চলে, আমরা দেখব যে নারী দিবসের বিভিন্ন অনুষ্ঠান এবং এই নারীদের কথায় নারী দিবসের বৈশিষ্ট্যতা এবং তারা কি বলছেন বা বিভিন্নভাবে যে সভা সমিতি চলছে নারী দিবসের, সেগুলো আমরা দেখতে পাবো আমাদের ক্যামেরায়। আসুন আজ সবাই মিলে আন্তর্জাতিক নারী দিবসকে শ্রদ্ধা জানাই।
নমস্কার। উপস্থিত সংঘের সভানেত্রী আমাদের হচ্ছে মধুমিতা বাগ মহাশয়া এবং আমাদের দীর্ঘদিনের যিনি সমাজসেবী বিমল কুমার দাস মহাশয় এবং উপস্থিত যে মায়েরা, তাদের যথাযোগ্য সম্মান শ্রদ্ধা, যারা গুরুজন তাদের প্রণাম। এই ছোট ছোট ছাত্রছাত্রী ছাত্রীরা আছেন, তাদেরও আজকে নারী দিবসের প্রাককালে 8ই মার্চ তাদেরও যথাযোগ্য ভালোবাসা। আর আমার আশ্রমে হওয়ার জন্য আমিও গর্বিত। এই যে মায়েরা এসছে, তাদের পদধূলি পড়েছি, এটা খুব ভালো লাগছে। কারণ যে কোনো মহান কাজের জন্য আমাদের সহযোগিতা করতে হবে। যে কোনো মহৎ কাজ, যে কোনো মহান কাজ, আমরা যে সমাজবদ্ধ জীব, যদি ভালো কাজে না সহযোগিতা করি, নিজেরাই পিছিয়ে পড়বো, নিজেদের মন ছোট হয়ে যাবে। যাই হোক, যে এই নারী দিবসের প্রাককালে নারীরা সমাজের মূল শক্তি, যদিও তারা সারা জীবন ধরে অবহেলিত সমাজে, তাদের যে সমাজের তারা একটা অংশ, কিন্তু তাদের সেইভাবে দেখা হয় না। একটা পাখি দুটি ডানা, একটা ডানা যদি না কেটে যায় তাহলে পাখিটা উঠতে পারে না। সমাজও এগিয়ে যেতে পারবে না যদি নারী পুরুষ সমানভাবে এগিয়ে না যায়। এটা সবসময় মনে রাখতে হবে যে আমরা ছেলেরাই শুধু এগিয়ে যাব, মেয়েরা পিছিয়ে থাকবে, তাহলে সমাজ এগোবে না। পাখি যেমন আকাশে উঠতে পারবে না একটা ডানা কেটে দিলে, আর নারী পুরুষ যদি সমানভাবে আমরা শিক্ষা দীক্ষা আর মর্যাদা না দিই, তাহলে কিন্তু সমাজ এগিয়ে যেতে পারবে না। আর সেখানে সেই সমাজ শ্রেষ্ঠ যেখানে নারীদের মর্যাদা দেওয়া হয়, এটা সবসময়। আর ভারতবর্ষে তো নারীকে মাতৃরূপে দেখা হয়। আমরা মা দুর্গা পূজা করি, শীতলা পূজা করি, লক্ষ্মী পূজা, নারী। তাছাড়া প্রকৃতিকেও নারীভাবে দেখা যায়, যদিও কিছু পুরুষ দেবতা আছে গণেশ শিব থেকে, কিন্তু দেখবেন যে যখন অসুরের নিধন হয় তখন পুরুষ দ্বারা হচ্ছে নিধন হয়নি, সেই নারী শক্তিকে আসতে হয়েছে দুর্গা রূপে। তিনি দুর্গতি নাশিনী। আপনাদের সহযোগিতায় ধীরে ধীরে এইভাবে সমাজের সমস্ত দুর্গতি নাশ হবে, আমার বিশ্বাস। আমি সেদিন দেখেছিলাম যে মায়েরা সব ওই লাইনবদ্ধ হয়ে আমাদের যে ম্যানগ্রোভ চারাগুলো লাগাচ্ছেন, আমি নরেন্দ্রপুরে বলেছি, ওনারা আমার যেতে দেরি হলো, টাকাটা খুব দেওয়ার জন্য ছটফট করছে। আশা করি আপনাদের ওই চারাগুলো যাতে করা যায় এবং তৎসঙ্গে ভবিষ্যতে যদি আরও এই প্রজেক্ট করা যায় দ্বীপাঞ্চলে, সেটা চেষ্টা করছি। আপনারা এসছেন, সুন্দরভাবে নারী দিবস পালন করুন। বিমলবাবু আছেন, বলবেন, মধুমিতা বাগ মহাশয় আছেন, উনি বলবেন। আপনাদের আবার যথাযোগ্য সম্মান শ্রদ্ধা। আর নারীদের এই যে মহতীয় অনুষ্ঠান, তাকে স্বাগত জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।